আজ থেকে শুরু হচ্ছে উচ্চ মাধ্যমিক, আহ, কেমন কড়াকড়ি ব্যবস্থা নিয়েছেন?
So under guidance of মাননীয় এসপি স্যার, সবাই আহ, পুরোটা যে পেপার এসকর্ট বা বাকি যে জেনারেল ডিউটি থাকে, যে security of the venue, all those things have been covered. বাকি প্রত্যেকটা ট্রাফিকের জন্য বা কোথায় কোনো অসুবিধা হয় যদি স্টুডেন্টকে হলের ভিতরে বা on the road while reach while reaching the center, তো তার জন্য আহ, অনেকটা এখানে অ্যারেঞ্জমেন্ট করা আছে। পুলিশ পার্সোনাল সবাই জায়গাতে দাঁড়িয়ে আছে ক্রসিং এর জন্য বা অন্য কোথায় আহ, যেখানে স্টুডেন্টসকে কিছু অসুবিধা হতে পারে ওটা হেল্প করার জন্য আহ, সবাই দাঁড়িয়ে আছে। মর্নিংয়ে যেহেতু টুয়েলথ একটা গুরুত্বপূর্ণ এক্সাম, তার জন্য মর্নিংয়ে সবাই সেন্টারে কিছু পেন্স বা কিছু দিয়ে অফিসার স্টুডেন্টসকে বেস্ট উইশেস দেওয়ার জন্য আছে, যাতে যেহেতু ওনার মানসিক বল দিয়ে আহ, উনি এক্সাম ভালো করে করতে পারে।
প্রত্যেকটা সেন্টারে কি আজকে পরিদর্শন করবেন?
প্রত্যেকটা সেন্টারে সবাই অফিসার তো আছেই অলরেডি। সুপিরিয়র অফিসার যেখানে যেখানে হয় ওখানে সুপারভাইজার অফিসার গিয়ে ওটা চেক করে ভিজিট করবে।
Okay sir, thank you. আমরা শুনে নিলাম এইচডিপিওর কাছ থেকে। আজকে এই মুহূর্তে রয়েছি বসন্ত কুমারী স্কুলের কাছে, বসন্ত কুমারী স্কুলের এইচএস পরীক্ষা কেন্দ্র। এখানে দেখতে পাচ্ছেন নটার সময় নটার সময় একটু পরেই গেট খুলে দেবে এবং দশটা থেকে পরীক্ষা শুরু। আজকে প্রথম পত্রের পরীক্ষা। ঘাটাল শহরে বসন্ত কুমারী স্কুল এবং সৎসঙ্গ স্কুলে পরীক্ষা সেন্টার পড়েছে এবং পুলিশ পুলিশি নজরদারি রয়েছে, ট্রাফিক নজরদারি রয়েছে, ছাত্রছাত্রীদের যাতে কোনো রকম সমস্যা না হয় সেদিকেও নজর রয়েছে প্রশাসনের। এই মুহূর্তে বসন্ত কুমারী স্কুলের সামনে দেখতে পাচ্ছেন ছাত্রছাত্রীরা জমায়েত হচ্ছে। নটা থেকে গেট খুলবে এবং তারপরেই শুরু হবে এখানে এন্ট্রি। চেকিংয়ের পর সেই এন্ট্রি হবে। ইতিমধ্যে গেট খুলে দিয়েছে। ছাত্রছাত্রীদের জলের বোতল এবং পেন দিয়ে স্বাগত জানাচ্ছে কিছু সমাজকর্মী। দেখি জলের বোতল দেওয়া যাচ্ছে কাদের উদ্যোগে?
এটা সাংসদ প্রতিনিধি দেবেন উদ্যোগে।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা সেন্টারেই হবে?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক।
ভালো কাজ করলো।
চলে যাও, ভিতরে যাও, ভিতরে চান আছে। এই খেপি, আরে ভিতরে চান আছে জানা। যাও যাও যাও।